আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা বাঁশ এবং কাঠ দিয়ে খাঁচা বানাচ্ছি খরচটা একটু কমানোর জন্য। তো এই সেই জায়গা যেখান থেকে আমরা বাঁশ ক্রয় করেছি, আপনাদেরকে দেখাতে নিয়ে চলে আসলাম যে আপনারাও দেখেন বাঁশের আড়তটা। আর জায়গাটার নাম হচ্ছে তারাবো, তারাবো বিশ্ব রোড। এই জায়গাটা শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত। এইখানে অনেক বাঁশ দেখতে পাচ্ছেন, অনেক রকমের বাঁশ এখানে পাওয়া যায়। আপনার যে রকমের বাঁশ দরকার, আমরা জানি বিভিন্ন রকমের বাঁশ রয়েছে। তো এইখান থেকে আমরা আমাদের খাঁচাটি বানানোর জন্য বাঁশ ক্রয় করেছি। তারাবো শীতলক্ষ্যা নদীর পাড়ে যে বাঁশের এই বাজারটা বা আড়তটা দেখতে পাচ্ছেন, এটি জেলা হয়েছে নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ জেলায় তারাবো এই জায়গায় বাঁশের এই আড়তটি রয়েছে শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো এইখান থেকে যেই ধরনের বাঁশটি আমরা কিনে নিব সেটি আমরা খুঁটি হিসাবে ব্যবহার করার জন্য নিব। আর এইখান থেকে আপনারা বাঁশ বিভিন্ন সাইজের বাঁশ পেয়ে যাবেন, শুধু তাই নয়, এবং এই বাঁশগুলোকে আপনারা চাইলে আপনাদের মনের মতো আবার সাইজ করে কেটে নিয়ে যেতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে মাচাও বানিয়ে নিতে পারবেন। এখানে কারিগর রয়েছে। আমার দুই পার্টনার আলমগীর ভাই, সাব্বির ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর যে বাঁশ দুটি দেখছেন, এই বাঁশ দুটি আমরা কিনে নিয়েছি আর এখান থেকে আমরা সাইজ করে নিব, এটা পরিবহনের জন্য সুবিধা। প্রিয় দর্শক, মূল ভিডিওতে বাঁশের দামটাম সহ সব কিছু আমি তুলে ধরবো। তো এই ভিডিওটা জাস্ট তুলে ধরা শুধুমাত্র বাঁশের আড়তটাকে দেখানোর জন্য, এছাড়া আর কিছুই নয়। আর অল্প কিছুদিনের মধ্যেই মূল ভিডিওটি চলে আসবে। আজ তাহলে তারাবো বাঁশের আড়ত থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।